হ্যালো বন্ধুরা, আমার নতুন ভিডিও আবার প্রত্যেককে স্বাগত। আপনাদের আর একটা কোর্টের জাজমেন্ট নিয়ে আমি আজকে ভিডিওটা আবার করতে শুরু করলাম। মাদ্রাসা সার্ভিস কমিশনের গ্রুপ ডি আমাকে অনেকবার অনেকে কোশ্চেন করেছেন, তো সেটার জাজমেন্ট কবে আসবে, রায়দান কবে হবে সেটা নিয়ে বলছেন। সেটারই রায়দান আজকে হতে চলেছে, যেটুকু অনলাইন থেকে আপডেট পাওয়া যাচ্ছে এবং বিভিন্ন উকিলের মাধ্যম দিয়ে যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে যে আজকে যেটা আপনার ষোলোই আগস্ট দু হাজার পঁচিশে সিঙ্গেল বেঞ্চে যে মামলা চলছিল, আপনারা জানেন যে এখানে একটা দ্বন্দ্ব ছিল, একটা তিয়াত্তর হাজার যে সংখ্যাটা এবং চব্বিশ হাজার পাঁচশো সামথিং একটা সংখ্যা, এই দুটো নিয়ে তাদের মধ্যে বিবাদ ছিল। তো তিয়াত্তর হাজারে বলছিল তাদের নিতে হবে, চব্বিশ হাজার বলছিল তাদের নিতে হবে। তো এই দুজনের মধ্যে দ্বন্দ্বের কারণে একটা মামলা হয়, যেটা দীর্ঘদিন শুনানি হয় এবং সেখানে শুনানি শেষ হয়, কিন্তু সিঙ্গেল বেঞ্চ রায়টা দেয়নি, স্থগিত রেখেছিল। সেটারই জাজমেন্ট আগামী আজকে হতে চলেছে এবং জাজমেন্টটা হওয়ার সম্ভাবনা যেটা ফার্স্ট হাফেই হতে পারে, এগারোটা বারোটার মধ্যেই শুনানিটা মানে জাজমেন্টটা আসতে পারে। তো এখানে যেটা জাজমেন্টের ব্যাপারটা নিয়ে যেটা বোঝা যাচ্ছে যে যদি মাদ্রাসা সার্ভিস কমিশন চায় এটা সমাধান, তবেই সমাধান হবে। তাদের এফিডেভিটে যদি দুপক্ষকেই নিয়ে কোনো প্যানেল তৈরি করে বা দুপক্ষকে নেওয়ার কোনো আলাদা আলাদা প্যানেল তৈরি করে দুপক্ষ থেকেই নিয়োগ করে, তাহলে আমার মনে হয় সমাধান সিঙ্গেল বেঞ্চে হবে। আর যদি সেরকম কোনো সম্ভাবনা না থাকে, শুধু চব্বিশ হাজারকে কি শুধু তিয়াত্তর হাজারকে যদি নেবার কোনো প্রভিশন দিয়ে থাকে, কোনো কিছু যুক্তি দিয়ে থাকে, তাহলে উভয় পক্ষই কিন্তু ডিভিশন বেঞ্চে যাওয়ার জন্য প্রস্তুত আছে। তো সেটা চব্বিশ হাজারই হোক বা তিয়াত্তর হাজারই হোক, তো বিষয়টা জাজমেন্ট এলে তারপরে বিষয়টা ক্লিয়ার হবে যে এটা কোন দিকে গেল বা কী হলো। তবে আমার যেটা যদি যুক্তি, আমার প্রেডিকশান যদি বলেন, তাহলে আমি বলবো যেহেতু একটা রুলস রেগুলেশন মেনে করেছে এবং চব্বিশ হাজারের প্রায়োরিটি বেশি থাকবে যদিও, কিন্তু তিয়াত্তর হাজার যেহেতু তাদেরও নিয়েছে পরীক্ষা, তারাও এর জন্য এলিজেবল, তো সেক্ষেত্রে আমার মনে হয় দুটোই প্যানেল আলাদা আলাদা করে দেওয়া, যার যেটা ভ্যাকেন্সি আছে সেটা করে দিলে বেটার হবে, বা এটা হলে সমস্যার সমাধান হবে। কিন্তু এখন ব্যাপারটা হচ্ছে যে জাজমেন্ট কী হয় বা শুনানি যে অনুসারে হয়েছে, দুপক্ষেরই অনেক অনেক উকিল ছিল, দুপক্ষেরই প্রায় চার পাঁচজন করে সিনিয়র ভালো উকিল ছিল, তো সেক্ষেত্রে তারা তাদের মতন করে আর্গুমেন্ট করেছে। তো তার পরিপ্রেক্ষিতে আজকে জাজমেন্ট আসবে এবং জাজমেন্টে যা হবে তার পরিপ্রেক্ষিতে যদি দুপক্ষই মেনে নেয় বা স্বীকার করে তাহলে মিটে গেল, আর যদি না মানে তাহলে সেটা হয়তো ডিভিশনে যেতে পারে। তো আমি এখানে শেষে একটা কনক্লুশন এটাই করব যে এই কেসের চক্করে মাদ্রাসা সার্ভিস কমিশনের এইসব মানে কি বলবো মানে ব্যাপারটাকে খিচুড়ি পাকিয়ে দেওয়ার কারণে সাধারণ ছেলেমেয়েরা কিন্তু ভুক্তভোগী হচ্ছে। যে চাকরিটা হয়তো আজকে দু বছর আগে হবার কথা ছিল, সেই চাকরি কিন্তু পেতে পেতে সে বুড়ো হয়ে যাবে। মানে এরকম একটা সিচুয়েশান তৈরি করছে সেটা এসএসসি বোর্ড বা মাদ্রাসা বোর্ড সবাই, মানে একটা স্বচ্ছতা আনছে না, বা কী কারণে করছে ওপরওয়ালাই জানে।
তো বিষয়টা হচ্ছে এটা উচিত নয়, সাধারণ বেকার ছেলে মেয়েদের নিয়ে ছিনিমিনি খেলা হচ্ছে। যে স্বচ্ছতার সঙ্গে একটা নিয়ম মাফিক একটা পরীক্ষা হবে, এই তো ব্যাপার সিস্টেম, কিন্তু সেটা হয়ে উঠছে না এখানে। যাই হোক, কিছু করার নেই, কিছু করণীয় নেই। এখন বিষয় হচ্ছে যে স্বেচ্ছাচারিতা তো বন্ধ হয়েছে, এটা কনফার্ম। আগে যেটা হতো, আমার যা মন চাইলো আমি করে দিলাম। এখন সচেতন হয়েছে মানুষ, শিক্ষিত হয়েছে, সোশ্যাল মিডিয়ার যুগে সকলে একত্রিতভাবে এই যে কেসগুলো করছে, এগুলো কিন্তু প্রয়োজন দরকার, এগুলো আছে। তার কারণ তা না হলে এগুলো কিন্তু মানে এটা বারবার অন্তে চলতেই থাকবে, যেটা আগে ঘটতো। মানে আমার মন চাইলো এবং ওপেনলি বলে দেয়, যা খুশি করুন, কোর্টে চলে যান। আমাকে নিজেও বলেছে এরকম, ঠিক আছে। অনেক কটা বোর্ডে আমি বিভিন্ন তথ্য চাওয়ার জন্য যখন যাচ্ছি, তো চাইলে এখানে যেতে পারেন, মানে এরকম একটা মেন্টালিটি। তো সেটা আশা করি এদের দুমড়ে মুচড়ে গেছে। মানে এই বলাটা যে চলে যান, চলে গিয়ে কী হচ্ছে সেটা ওরা হাড়ে হাড়ে টের পাচ্ছে। তো যাই হোক, কিছু করার নেই, আমি বঞ্চিত হলে আমি তো কোর্টে যাবো, এটা স্বাভাবিক। যেটা আগে ঘটতো না, মানুষ এটাকে ভয় পেত, কিন্তু এখন সেটা আর কেউ ভয় পায় না। আমার যদি অধিকার থেকে আমি বঞ্চিত হই, আমি যাব, ঠিক আছে, এবং ঘাড় ধরে তাদেরকে নিয়েও আসবো এবং নিয়ে এসে সঠিকটা বলাবো বা সঠিকটা করাবো। এটাই হলো নিয়ম, এটাই সংবিধানের প্রভিশন আছে এবং এটাই সিস্টেম। যাই হোক, তো এখন ব্যাপারটা হচ্ছে জাজমেন্ট কী আসে দেখা যাক। জাজমেন্ট আসার পরে আমি আপনাদের আবার ডিটেলস জানাবো। ধন্যবাদ।